হ্যালো স্টুডেন্টস, তো আজকে আমরা যেটা করব সেটা হলো আমরা কি পড়ছি, আমরা পড়ছি আণুবীক্ষণিক জীব বন্ধু এবং শত্রু। এই চ্যাপ্টারটা যেটা তোমাদের ক্লাস 8 সায়েন্সের সেকেন্ড চ্যাপ্টার, বায়োলজির কি সেকেন্ড চ্যাপ্টার। তো আজ লাস্ট ক্লাসে আমরা পড়েছিলাম যে আমরা পড়ছিলাম আণুবীক্ষণিক জীব কি কিভাবে আমাদের সাহায্য করে। তো আমরা দেখেছিলাম আণুবীক্ষণিক জীব বিভিন্ন ধরনের খাবার তৈরিতে আমাদের সাহায্য করে। তারপর লাস্ট ক্লাসেই আমরা দেখেছিলাম যে আণুবীক্ষণিক জীব অ্যান্টিবায়োটিক বা ভ্যাকসিন, বিভিন্ন ধরনের মেডিসিন তৈরি করতেও আণুবীক্ষণিক জীব আমাদের কি করছে, সাহায্য করছে। তাছাড়া যদি আবার দেখি আমরা আণুবীক্ষণিক জীবের সাহায্যে আমরা আরো কি কি তাদের থেকে সাহায্য পাচ্ছি, সেটা হলো মাটির উর্বরতা বৃদ্ধি। এই জিনিসটা কিন্তু আমরা ফার্স্ট চ্যাপ্টার তোমাদের যে ফসল উৎপাদন ও তার ব্যবস্থাপনা, ওই চ্যাপ্টারটাতে আমরা অলরেডি করেছি। মাটির উর্বরতা বৃদ্ধিতে বিভিন্ন ধরনের আণুবীক্ষণিক জীব আমাদের হেল্প করে। আর এর মধ্যে যদি স্পেশালি আমি বলি বা স্পেসিফিক্যালি আমি বলি যে মাটির উর্বরতা বৃদ্ধিতে আমাদের আণুবীক্ষণিক জীবরা কিভাবে সাহায্য করে, সেটা হলো নাইট্রোজেন স্থিতিকরণে আমাদের সাহায্য করে। কিছু ব্যাকটেরিয়া এবং নীলাভ সবুজ শৈবাল পরিবেশ থেকে নাইট্রোজেন নিয়ে বা বায়ুমণ্ডল থেকে নাইট্রোজেন, বায়ুমণ্ডলে কি আছে, নাইট্রোজেন গ্যাস থাকে। এবার তাছাড়া আমি যদি তোমাদের একটু বলি যে যেই কোনো একটা উদ্ভিদের বৃদ্ধি পেতে গেলে তার কিছু খুব ইম্পর্টেন্ট যেই নিউট্রিয়েন্টস গুলি লাগে তার মধ্যে নাইট্রোজেন একটা। যে কোনো উদ্ভিদকে, যেরকম আমরা জানি যে আমাদের বৃদ্ধি পেতে গেলে একটা হিউম্যান বডি বা যে কোনো অ্যানিমালস এর বৃদ্ধি পেতে গেলে তার বিভিন্ন ধরনের নিউট্রিয়েন্টস বা পুষ্টি পদার্থের দরকার, সেরকম উদ্ভিদেরও কিছু পুষ্টি পদার্থ আছে যেগুলি তার খুব দরকার, সেগুলি না পেলে সে বৃদ্ধি পেতে পারবে না। আর এইটার মধ্যে নাইট্রোজেন হলো সেরকম একটা পুষ্টি পদার্থ। এবার প্রবলেমটা হলো যে উদ্ভিদ, আমাদের বায়ুমণ্ডলে নাইট্রোজেন থাকে আর সবচেয়ে বেশি পরিমাণে নাইট্রোজেনই আছে, কিন্তু তারপরেও আমাদের বায়ুমণ্ডলে যেভাবে যেই ফর্মে নাইট্রোজেন গ্যাস হিসেবে থাকে নাইট্রোজেনটা, ওই গ্যাসটাকে উদ্ভিদরা কি করতে পারে না, ডিরেক্টলি কি করতে পারে না, অ্যাবজর্ব করতে পারে না বা গ্রহণ করতে পারে না। তারা শুধু নাইট্রোজেন যৌগকে কি করতে পারে, গ্রহণ করতে পারে। তো এবার বায়ুমণ্ডলে নাইট্রোজেন থাকা সত্ত্বেও উদ্ভিদ কি করতে পারছে না, ওই বায়ুমণ্ডলের নাইট্রোজেনকে ব্যবহার করতে পারছে না। তো এই প্রবলেমটা সলভ করার জন্যই আসে আমাদের আণুবীক্ষণিক জীবের মধ্যে একজন, সেটা হলো এক ধরনের ব্যাকটেরিয়া, এক ধরনের বলতে কিছু ব্যাকটেরিয়া এবং কিছু নীলাভ সবুজ শৈবাল। এর মধ্যে যদি আমি স্পেসিফিক্যালি বলি, তোমাদের ফার্স্ট চ্যাপ্টারে আমি বলেছিলাম যে রাইজোবিয়াম নামক একটা ব্যাকটেরিয়া যেটা নাকি শিম্বগোত্রীয় উদ্ভিদের মূলে থাকে। কিসের মধ্যে থাকে? শিম্বগোত্রীয় উদ্ভিদের মূলে থাকে, এরকম অর্বুদ থাকে মূলের মধ্যে, যেগুলির ভিতরে যদি আমরা জুম করে দেখি ওইগুলির ভিতরে থাকে কি আমাদের রাইজোবিয়াম নামক ব্যাকটেরিয়া, যে নাকি কি করতে পারে, বায়ু থেকে নাইট্রোজেনকে শোষণ করে, নাইট্রোজেনকে ভেঙে নাইট্রোজেন যৌগ রূপে পরিবর্তন করে তাকে মাটির মধ্যে মিক্স করে দেয়, যাতে করে কি হয়, উদ্ভিদরা কি করতে পারে, ওই মাটি থেকে নাইট্রোজেন যৌগকে শোষণ করতে পারে।
তার মানে এবার দেখো, মাটির মধ্যে যদি নাইট্রোজেন থাকে তাহলে আমি কি বলবো যে মাটিটা উর্বর আছে। যদি ওই মাটিতে নাইট্রোজেন নাই থাকে আমি কি ওই মাটিটাকে উর্বর মাটি বলবো? বলবো না। তো সেই ক্ষেত্রে মাটির উর্বরতা বৃদ্ধি করতে বা তোমরা বলতে পারো যে মাটির মধ্যে নাইট্রোজেনের পরিমাণ বজায় রাখতে কিন্তু আমাদের কিছু ব্যাকটেরিয়া, এর মধ্যে রাইজোবিয়াম একটা ইম্পর্টেন্ট ব্যাকটেরিয়া, আর কিছু নীলাভ সবুজ শৈবাল, তারা কি করছে, বায়ুমণ্ডলের নাইট্রোজেনকে স্থিতিকরণ ঘটিয়ে মাটির মধ্যে নাইট্রোজেন যৌগ হিসাবে কি করছে, মিক্স করে দিচ্ছে, যাতে করে কি হচ্ছে, উদ্ভিদরা ওই নাইট্রোজেন যৌগকে কি করতে পারছে, শোষণ করে তারা তাদের পুষ্টির পরিমাণটা কি করতে পারছে, ফুলফিল করতে, বা পুষ্টির চাহিদাটা তারা কি করতে পারছে, ফুলফিল করতে পারছে। তো সেই ক্ষেত্রে আমরা দেখলাম যে মাটির উর্বরতা বৃদ্ধি করতেও আমাদের আণুবীক্ষণিক জীব কোনো না কোনো ভাবে কি হচ্ছে, হেল্প করছে। দেখো, কিছু ব্যাকটেরিয়া এবং নীলাভ সবুজ শৈবাল পরিবেশ থেকে নাইট্রোজেন নিয়ে তার স্থিতিকরণ ঘটায়। স্থিতিকরণ বলতে নাইট্রোজেন গ্যাস হিসেবে থাকে সে বায়ুমণ্ডলে, এবার ওই গ্যাসটাকে ভেঙে নাইট্রোজেন যৌগে পরিণত করার যে ব্যাপারটা, ওইটাকে বলছি আমরা নাইট্রোজেন স্থিতিকরণ। বা উদ্ভিদ গ্রহণ করতে পারে, উদ্ভিদের গ্রহণযোগ্য যেভাবে সে গ্রহণ করতে পারবে সেই অবস্থায় তাকে নিয়ে আসে, ওইটাকে আমরা বলছি নাইট্রোজেন স্থিতিকরণ। এবং জমির উর্বরতা বাড়ায়, তার মানে কি করছে, ব্যাকটেরিয়া এবং নীলাভ সবুজ শৈবালরা নাইট্রোজেন স্থিতিকরণ ঘটিয়ে জমির উর্বরতা বাড়াচ্ছে। এই জীবাণুদের জৈব নাইট্রোজেন স্থিতিকারকও বলা হয়। কি বলা হয় ওদের? এই যে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া যারা নাইট্রোজেন স্থিতিকরণ ঘটাতে পারছে বা নাইট্রোজেন স্থিতিকরণ করতে পারছে, ওই ধরনের ব্যাকটেরিয়া বা নীলাভ সবুজ শৈবালগুলিকে আমরা কি বলছি, জৈব নাইট্রোজেন স্থিতিকারকও বলে থাকি। তো এইভাবে কিন্তু আণুবীক্ষণিক জীবরা আমাদের কি করছে, মাটির উর্বরতা বৃদ্ধিতেও কিন্তু আমাদের হেল্প করছে। সরি, নেক্সট হলো পরিবেশ পরিচ্ছন্ন রাখা। এখানে আমি বলি, এখানে হলো মনে আছে আমাদের রিমির কথা, ওর গলায় ব্যথা হয়েছিল। সেই রিমির কথাই বলছি। রিমি একদিন কি করছিল, সে তার মা রান্না টান্না করার পর তার রান্নাঘরের যে আবর্জনা ছিল, যেরকম ফল মূলের খোসা, এগুলি, ওইগুলি সে কি করছিল, কি করলো একদিন একটা এরকম বক্সের মধ্যে সেগুলিকে ঢেলে রেখে দিয়েছিল। এবার সে কিছুদিন পরে আসলো, কিছুদিন পরে এসে দেখলো এই বাক্সের মধ্যে যেই আবর্জনাগুলি সে জৈব আবর্জনাগুলি ফেলেছিল, ওই আবর্জনাগুলি এরকম একদম মিক্স, একদম পচে কি হয়ে গেছে, বিয়োজিত হয়ে একদম কি হয়ে গেছে, মাটির মতো হয়ে গেছে। That means সারে পরিণত হয়ে গেছে। যেটা নাকি ওর মা এসে বলছিল, আরে এটা তো কি করে, এটা তো এখন সারে পরিণত হয়ে গেছে, এবার এটাকে যদি আমরা গাছে দিই তাহলে কিন্তু ওইটাতে মাটির উর্বরতা বৃদ্ধি পাবে। এবার কথা হলো, ও তো এরকম ফলমূলের খোসা ফেলেছিল, এটা সারে পরিণত হলো কিভাবে, বা এটা মানে পচলো কিভাবে? অ্যাকচুয়ালি এই যে কাজটা হলো, এই যে বিভিন্ন জৈব পদার্থগুলিকে, আমরা এটাও কিন্তু ফার্স্ট চ্যাপ্টারে পড়ে এসেছিলাম যে বিভিন্ন আণুবীক্ষণিক জীবরা কি করে আমাদের জৈব পদার্থগুলিকে পচিয়ে বিয়োজিত করে ফেলে, বিয়োজিত করে মাটির মধ্যে মিক্স করে ফেলে। এবার তারা কি করছে, একে তো আমাদের কি করছে, সার তৈরিতে হেল্প করছে তারা। এই এবার ভাবো যদি এরকম আবর্জনাগুলি না পচতো, আণুবীক্ষণিক জীবগুলি যদি ওদেরকে বিয়োজিত না করতো, তাহলে এরকম কত আবর্জনা এখন অব্দি জমে থাকতো, তাহলে কি আমাদের পরিবেশ পরিচ্ছন্ন থাকতো? থাকতো না কিন্তু। তো সেক্ষেত্রে আণুবীক্ষণিক জীবরা কি ওদের পচিয়ে বিয়োজিত করে কিন্তু সারে পরিণত করাতে বিভিন্ন কারণে আমাদের পরিবেশটা কি করছে, পরিচ্ছন্ন থাকছে। বা তোমাদের যদি আমি আরো একটা জিনিস বলি, সেটা হলো যেরকম বিভিন্ন ধরনের, যেরকম কোনো তুমি যদি কোনো জঙ্গলে যাও, সেক্ষেত্রে জঙ্গলের মধ্যে বিভিন্ন ধরনের গাছপালা থাকে, জঙ্গলের মধ্যে বিভিন্ন ধরনের উদ্ভিদ থাকে, সরি উদ্ভিদ আর গাছপালা তো একই, হ্যাঁ উদ্ভিদ থাকে এবং বিভিন্ন ধরনের প্রাণীও থাকে। এবার জঙ্গলের মধ্যে যখন কোনো একটা প্রাণী মারা যায়, জঙ্গলের মধ্যে যখন কোনো একটা উদ্ভিদ মারা যায়, তো তারা কি করে পড়ে থাকে, কারণ খুব বড় বড় জঙ্গলের মধ্যে তো কেউ ডক্টর যাবে না সে ওটাকে ঠিক করতে, বা আমরা জানিও না কখন প্রাণীগুলি মরে গেছে বা কখন উদ্ভিদগুলি মরে গেছে। তো সেক্ষেত্রে কি হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা দেখি, এবার যদি তোমরা দেখবে আমরা কি কোনো সময় দেখি এরকম যদি কোনো একটা প্রাণী মরে থাকে সেটা সব সময় এরকমই আছে? না, আমরা দেখি যে কোনো একটা প্রাণী যখন এরকম মরে যায় তখন কিছুদিন পর তার যে বডিটা ছিল সেটা কি হয়ে যায়, পচে যায়। বিভিন্ন আণুবীক্ষণিক জীবের কারণে কি হয়ে যায়, পচে মাটির সাথে মিক্স হয়ে যায়। এবার যদি এই জিনিসটা না হতো তাহলে এতদিনে আমাদের পৃথিবীর মধ্যে এরকম অনেক প্রাণী, হাজারো হাজারো প্রাণী, হাজারো হাজারো গাছ মরছে, তো সেই ক্ষেত্রে কি হতো, পরিবেশটা কিন্তু পরিচ্ছন্ন থাকতো না, এগুলি জমেই থাকতো। কিন্তু এখন এগুলি জমছে না কেন? কারণ আমাদের যে আণুবীক্ষণিক জীবরা এগুলিকে বিয়োজিত করে মাটির সাথে মিক্স করে দিচ্ছে। তো মিক্স করাতে দুইটা জিনিস হচ্ছে, একে তো মাটির উর্বরতা বৃদ্ধি পাচ্ছে, কারণ ওইগুলি বিয়োজিত হয়ে যায় মাটিতে মিক্স হচ্ছে, ওই জিনিসগুলি আবার উদ্ভিদ শোষণ করে তার পুষ্টি চাহিদা ফুলফিল করছে। তো একে তো সে মাটির উর্বরতা বৃদ্ধি করে উদ্ভিদকে হেল্প করছে, আরেকটা হলো তারা কি করছে, পরিবেশকেও পরিচ্ছন্ন রাখছে। ঠিক আছে, give me 1 minute, okay. চলো কি দেখলাম, তারা মাটির উর্বরতাও বৃদ্ধি করছে এবং পরিবেশকেও পরিচ্ছন্ন রাখছে। আর তাছাড়াও যদি দেখি যে তারা কিভাবে আণুবীক্ষণিক জীবরা আরো কিভাবে পরিবেশ পরিচ্ছন্ন রাখে, যেরকম দেখবে তোমরা ক্লাস 7 বা 6-এ হয়তো পড়ে এসেছো যে আমাদের শহর এলাকায় যদি দেখি বা এরকম কোনো একটা স্পেসিফিক জায়গাতে কি করা হয়, বিভিন্ন ধরনের জৈব আবর্জনাগুলিকে নিয়ে কি করানো হয়, ফেলা হয়। এবার ওইগুলিকে কিন্তু তারা বিভিন্ন আণুবীক্ষণিক জীবকে ইউজ করে ওইগুলিকে বিয়োজিত করায়। এবার কোনো কোনো জায়গায় কি করা হচ্ছে, ওইগুলিকে সারে পরিণত করা হচ্ছে, কোনো কোনো জায়গায় কি করা হচ্ছে, ওইগুলিকে বিয়োজিত করে ডিকম্পোজ করে ফেলে দেওয়া হচ্ছে। তো এই জন্যই কিন্তু কি হচ্ছে, বিভিন্ন আণুবীক্ষণিক জীবের মাধ্যমে আমাদের পরিবেশটা পরিচ্ছন্ন থাকছে। তো এই গেল আমাদের কি, এই গেল আমাদের আণুবীক্ষণিক জীব আমাদের কি কি ভাবে হেল্প করছে বা কেন আমরা আণুবীক্ষণিক জীবকে বন্ধুও বলছি, কারণ তারা আমাদের বিভিন্ন ধরনের খাবার তৈরিতে হেল্প করছে, তারা আমাদের অ্যান্টিবায়োটিক তৈরিতে হেল্প করছে, তারা আমাদের ভ্যাকসিন বা টিকা তৈরিতে হেল্প করছে, তারা পরিবেশকে পরিচ্ছন্ন রাখতে হেল্প করছে এবং তারা মাটির উর্বরতা বৃদ্ধিতেও কিন্তু হেল্প করছে। তো অনেকগুলি হেল্প কিন্তু তারা করছে। তো এই জন্য আমরা কিছু কিছু আণুবীক্ষণিক জীবকে আমরা কিন্তু আমাদের বন্ধুও বলছি। আবার কিছু কিছু আণুবীক্ষণিক জীব আছে তারা কি করছে, আমাদের ক্ষতি করছে। তো ওইগুলির ব্যাপারে আমরা নেক্সট ক্লাসে পড়বো যে ক্ষতিকারক যে আণুবীক্ষণিক জীবগুলি তারা আমাদের কি কি ভাবে ক্ষতি করে এবং কি কি ক্ষতি করে। আর এতটুকু টাইমে তোমাদের যে কাজগুলো সেটা হলো এই সবগুলি নোটসকে আবার উঠিয়ে নেওয়া, নোটসগুলিকে লিখে নেওয়া, নোটসগুলিকে লিখে ওইগুলিকে রিভিশন করা। ওকে ফাইন। তো আজকে আমরা যা যা পড়লাম নিশ্চয় একদম ক্রিস্টাল ক্লিয়ার তোমাদের যে আমরা কি কি পড়েছি।